আজ আমি একটি হৃদয়ছোঁয়া গল্প নিয়ে এসেছি। গল্পটির নাম স্বপ্নের মূল্য। এটি একটি তরুণের কথা, যে বুঝতে শিখেছে জীবনে কিছুই বিনামূল্যে আসে না, তবে পরিশ্রম আর দৃঢ় সংকল্প থাকলে অসম্ভব কিছুই নয়। লিও, বয়স বিশ, এক নিরিবিলি পাহাড় ঘেরা শহরে থাকে। তার পরিবার খুব সাধারণ। বাবা মার্ক একজন মেকানিক আর মা ক্লেয়ার অন্যের বাসা পরিষ্কার করে দিন চালান। লিওর ছোট বোন সোফি, বয়স দশ, তাকে দেখে চোখ বড় করে, ভাই তার সুপারহিরো। তবে লিওর স্বপ্ন ছিল বিশাল। সে চাইত একদিন নিজের রেস্তোরাঁর চেন হবে, যেখানে মানুষ খাবে, হাসবে আর আনন্দে সময় কাটাবে। কিন্তু স্বপ্ন দেখা যত সহজ, তা পূরণ করাও ততটাই কঠিন। এক হিম সন্ধ্যায় আকাশের তারা গুনতে গুনতে লিও ফিসফিস করে বলল, আমি আমার পরিবারের জন্য একটা ভালো জীবন চাই, কিন্তু কিভাবে শুরু করব? আমাদের তো টিকেই থাকতে কষ্ট হচ্ছে। পরদিন সকালে সে তার স্বপ্নের কথা বাবাকে বলল। বাবা মার্ক চুপচাপ শুনে বললেন, স্বপ্ন বিনামূল্যে আসে না লিও। যদি কিছু চাও তবে লড়তে হবে, ছোট থেকে শুরু করো। এই কথাটা লিওর মনে গেঁথে গেল। শহরের মানুষ ফ্রেশ রুটি খেতে ভালোবাসে, কিন্তু তার জন্য অনেক দূরের বেকারিতে যেতে হয়। লিও ভাবল, যদি আমি তাদের কাছে রুটি পৌঁছে দিতে পারি। কিন্তু সমস্যা একটাই, তার কাছে কোনো টাকা নেই। সে বহুদূরের বেকারির মালিক মিস্টার অ্যান্ডারসনের কাছে গেল, কঠিন চেহারার একজন বৃদ্ধ। লিও দৃঢ় কণ্ঠে বলল, আমি আপনার রুটি আমার শহরে বিক্রি করতে চাই, কিন্তু এখনই টাকা দিতে পারব না। আপনি যদি আমাকে এক সপ্তাহ সময় দেন, আমি টাকা পরিশোধ করব এবং ছোট একটা লাভ রাখব। বৃদ্ধ সন্দেহ ভরে তাকিয়ে বললেন, তোমার কথা বিশ্বাস করব তার কারণ কি? লিও বলল, কারণ আমি পরিশ্রম করব এবং আপনাকে প্রমাণ করব। এক মুহূর্ত চুপ থেকে বৃদ্ধ বললেন, ঠিক আছে, কিন্তু ব্যর্থ হলে আর মুখ দেখিও না। পরদিন সকালে লিও পার্কের পাশে ছোট একটা স্টল বসাল। হাসি মুখে বলল, ফ্রেশ রুটি, গরম ও সুস্বাদু। প্রথমে মানুষ দ্বিধায় ছিল, কিন্তু সে ফ্রি স্যাম্পেল দিল এবং প্রথম ক্রেতা পেল। দিন শেষে সে সব রুটি বিক্রি করে কিছু লাভ করল। সন্ধ্যায় মিস্টার অ্যান্ডারসনের কাছে গিয়ে সে টাকা পরিশোধ করল। বৃদ্ধ বললেন, তুমি কথা রেখেছ, কাল আবার এসো। দুই মাস কঠোর পরিশ্রম করে লিও একটা ছোট হাতগাড়ি কিনল। একদিন এক ক্রেতা বলল, তুমি নিজেই রুটি বানালে আরও লাভ করতে পারবে। লিও ভয় পেল, সে কখনো রুটি বানায়নি। কিন্তু বাবার কথা মনে পড়ল, স্বপ্ন বিনামূল্যে নয়। সে আবার মিস্টার অ্যান্ডারসনের কাছে গিয়ে সাহায্য চাইল। বৃদ্ধ বললেন, তুমি শিখে গেলে আমার রুটি কিনবে না, আমি কেন শেখামো? লিও বলল, আপনি আমাকে প্রথম সুযোগ দিয়েছিলেন, আমি আপনাকে ভুলব না। বেকিং শুরু হল ভোর তিনটায়। ময়দা মেশানো, খামি বানানো, বারবার ভুল করা। হাত ব্যথা করত, রুটি হয়তো শক্ত, নয়তো কাঁচা। একদিন লিও হাল ছেড়ে দিতে চাইল, কিন্তু সোফির মুখ মনে পড়ল, মায়ের পরিশ্রম, বাবার শিক্ষা। সে আবার ফিরে গেল। দুই সপ্তাহ পর মিস্টার অ্যান্ডারসন তাকে একটি সোনালি রুটি দিয়ে বললেন, এটা নিখুঁত, তুমি তৈরি। লিও এখন বাড়িতে রুটি বানাতে শুরু করল। মা চা করে দিতেন, সোফি প্যাক করত। সে শুধু রুটি নয়, কুকি, পেস্ট্রিও তৈরি করত। শহর বলল, লিওর রুটি শহরের সব রুটিকে হার মানায়। তবে তখনই শহরে এলো এরিক, এক আধুনিক চকচকে নতুন বেকারির মালিক। মানুষ কৌতূহলে ওখানে যেতে লাগল। লিওর বিক্রি কমে গেল, কিন্তু লিও ভয় পায়নি। সে জানতে চাইল এরিকের দোকানে কি পছন্দ হয়েছে। মানুষ বলল, দোকানটা সাজানো, কেকগুলো সুন্দর দেখতে। লিও রং দিয়ে নিজের কাঠ সাজাল, লাইব্রেরি থেকে ভিডিও দেখে কেক সাজানো শিখল। মানুষ ফিরতে লাগল। একদিন দোকান বন্ধ করার সময় লিও দেখল ধোঁয়া উঠছে, আগুন লেগেছে। সে পানির ঢালা দিয়ে আগুন নেভালেও অনেক যন্ত্রপাতি পুড়ে যায়। শহরের মানুষ বলল, সব শেষ। কিন্তু লিও দোকানের সামনে দাঁড়িয়ে বলল, এটা শেষ না, এটা আরেকটা চ্যালেঞ্জ মাত্র। সে মিস্টার অ্যান্ডারসনের কাছে গেল। বৃদ্ধ বললেন, তুমি তো নিজেই জানো, যুদ্ধ করো, বিশ্বাস রাখো। লিও আবার ঘরে বেকিং শুরু করল। মানুষ তার পাশে দাঁড়াল। কেউ উপকরণ দিল, কেউ টাকা, কেউ সময়। সে বুঝল, যদি তুমি নিজের জন্য লড়ো, মানুষ তোমার পাশে থাকবে। অবশেষে নতুন সাজে লিওর দোকান খুলল। কেক, কাপকেক, পেস্ট্রি সব ছিল। উদ্বোধনের দিনে শহরের মেয়র বললেন, তুমি আমাদের গর্ব লিও। লিও বলল, জীবনে কিছুই বিনামূল্যে আসে না, না সাফল্য, না সম্মান, না ভালোবাসা। সবই অর্জন করতে হয় পরিশ্রম, ধৈর্য আর একাগ্রতায়। কখনো হাল ছেড়ো না। ব্যর্থতা মানেই শেষ নয়, ওটাই শুরু।
আজ লিওর দোকান শুধু রুটি বিক্রি করে না, এটা আশার প্রতীক। আশেপাশের শহর থেকেও মানুষ আসে তাকে দেখতে, তার কাছ থেকে শিখতে। আর তুমি? তোমারও তো একটা স্বপ্ন আছে। মনে রেখো, স্বপ্নের মূল্য টাকা নয়, ওর মূল্য তোমার নিষ্ঠা, সংগ্রাম আর সাহস। কারণ কিছুই ফ্রি নয়, কিন্তু সবই সম্ভব।